আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। সেটি হলো কীভাবে আপনি আপনার পুরনো ক্লায়েন্টের থেকে কাজ বের করে নিয়ে আসবেন। আমরা দেখা যায় অনেক সময় একটি ক্লায়েন্টের সাথে একটি বা দুটি কাজ করার পরে ক্লায়েন্ট আর পরে আর আমাদের সাথে যোগাযোগ করে না বা আমাদেরকে নতুন কোনো কাজ দেয় না। তো সেক্ষেত্রে আমরা যদি কিছু ট্রিক্স ফলো করি তাহলে আমরা আবার পুরনো ক্লায়েন্ট থেকে কাজ বের করে নিয়ে আসতে পারি। তো সেই ট্রিক্সটি কি, চলুন আপনাদেরকে আমি দেখাই। আশা করছি আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে আমার ফাইবারের ইনবক্স এবং এখানে আমি আমার ক্লায়েন্টের সাথে কথা বলে থাকি। সো উনি আমার একজন পুরনো ক্লায়েন্ট এবং ওনার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি ওনার সাথে প্রায় টোটাল 12 মানে 12টি জব কমপ্লিট করেছিলাম। এগুলো আরও অনেক আগেই কমপ্লিট করেছি। তো ওনার সাথে আমার শেষ কথা হয়েছিল মার্চ 4, 2024, মানে মার্চের 4 তারিখ ওনার সাথে আমার লাস্ট কথা হয়েছিল। তারপর উনি আর আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি বা নতুন কোনো কাজও দেয়নি। কিন্তু আমি ওনার প্রোফাইল যখন দেখি আমি দেখতাম যে উনি রেগুলার অ্যাক্টিভ এবং উনি নতুন সেলারদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। তো এক পর্যায়ে আমি ওনাকে নভেম্বর 15 তারিখে ওনাকে মেসেজ করি। মেসেজ করার পরে উনি রিপ্লাই করে উনি আমাকে বলল যে of course I remember you, thanks for letting me know. মানে উনি আমাকে মনে রেখেছে, উনি এটাও বলল। তারপরে ঠিক নভেম্বর 15-র পরে, ঠিক 15 দিন পরে নভেম্বর 30 তারিখে এসে উনি আমাকে কাজের একটি অফার দেয়। তারপরে কাজ রিলেটেড কথা হচ্ছিল এবং আপনারা যদি দেখেন, আমি যদি নিচে স্ক্রল করি, ডিসেম্বরের 6-এ এসে উনি আমাকে নতুন একটি কাজ দেয় এবং আমি কাজটি অ্যাকসেপ্ট করি। তারপরে আমি কাজটি করে তাকে ডেলিভারি দিয়ে দিই এবং কাজটি মোটামুটি এখন কমপ্লিট। সো এই ক্লায়েন্ট থেকে কাজটা হয়তো আমি পেতাম না, এটা হয়তো অন্য সেলার করতো, যদি না আমি যদি না আমি নভেম্বর 15 তারিখে ওনাকে মেসেজটা না দিতাম বা ওনাকে মনে না করতাম। এই মেসেজটার কারণে আমি শুধু ওনাকে লিখেছি, hello how are you, I believe you are remembered me, still I am working in the WordPress development and customization. মানে আমি জাস্ট ওনাকে স্মরণে দিয়েছি যে আমি এখনও ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি, কিন্তু আমি তাকে সরাসরি বলিনি যে আমাকে একটি জব দাও বা আমাকে একটি কাজ দাও, ঠিক আছে। সো এই একটা ইম্পর্ট্যান্ট ট্রিক্স যদি আপনারা ফলো করেন বা আপনারা যদি আপনাদের পুরনো ক্লায়েন্টের থেকে আর কোনো রেসপন্স না পান, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের ক্লায়েন্টকে মেসেজ দিতে পারেন, তবে সরাসরি জবের কথা বলবেন না বা আমাকে কাজ দাও এই ধরনের কথা বলবেন না। আপনারা ভালো মন্দ জিজ্ঞাসা করতে পারেন বা আপনি কি সার্ভিস দিচ্ছেন এখন, আপনার পজিশন কি, সেটা আপনি মেসেজ দিয়ে বলতে পারেন। তবে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রেগুলার মেসেজ দেওয়া যাবে না। আপনি উইকলি একটা মেসেজ দিতে পারেন বা 15 দিনে একটা মেসেজ দিতে পারেন। রেগুলার মেসেজ দিলে ক্লায়েন্টরা বিরক্ত হয়ে আপনাকে ব্লক করে দিতে পারে। তো এই ট্রিক্সটি আপনাদের সাথে শেয়ার করলাম এবং এই ট্রিক্সটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা পুরোনো ক্লায়েন্টের থেকে অবশ্যই অবশ্যই কাজ নিয়ে আসতে পারবেন। আমি আশা করি যেভাবে আমি কাজ নিয়ে আসি, মার্কেটে দেখা যায় সবসময় নতুন ক্লায়েন্ট থাকে না, তো সেক্ষেত্রে আপনারা যদি পুরনো ক্লায়েন্ট খুঁজে বা যাদের সাথে আগে অনেকগুলো কাজ করেছেন, ভালো একটা রিলেশনশিপ বিল্ড আপ করেছিলেন, তো তাদেরকে যদি মেসেজ দেন অবশ্যই কাজ পাবেন, আমার বিশ্বাস, যদি ভালো সার্ভিস দিয়ে থাকেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা আপনাদের যদি একটু হেল্পফুল হয়ে থাকে তবে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। Thank you.